হুম, রাধে রাধে বন্ধুগণ, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছো।
রাধে রাধে।
তো কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? তো বিকালবেলা একটু বসে রয়েছি, তার জন্য একটু লাইভে আসলাম, তোমার বৌদি আর আমি। তো লাইভে যেতে আসলাম, তা একটু কথা বলতে পারি। সেটা হচ্ছে তোমার, তোমরা জানো যে আমি আগে পরে থেকেই ইন্ডিয়া বাসিন্দা হলো আমি মানে নায়কের দিক দিয়ে গেলে সাকিব খানকে খুব পছন্দ করি বাংলাদেশের, সেটা তোমরা জানো, কারণ সেটা অনেক আগে থেকে। তো তার জন্য আজকে কিন্তু তার বাংলাদেশে বিপিএল খেলা হচ্ছে, তো সেখানটায় কিন্তু তোমার আজকে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস যেই দল সেটা খেলা আছে, সম্ভবত রংপুরের সাথে খেলা আছে। তো সবাইকে বলবো টিভির পর্দায় চোখ রাখার জন্য, মেগাস্টারকে সাপোর্ট করার জন্য, কারণ আপনারা জানেন সামনে কিন্তু মেগাস্টারের রোজায় বরবাদ আসতেছে। তো আমাদের অনেক প্রত্যাশার মুভি কিন্তু সেই বরবাদ, অনেক বড় বাজেটের একটি ছবি। আর এখানটায় কিন্তু আমাদের দেবদা কিন্তু অনেক ভালো করেছেন, খাদান দিয়ে ভালো টাকা বিজনেস করেছেন। খাদান আমি নিজেও দেখেছি, আর আপনারা দেখেছেন, আপনাদের কার কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে যে আপনারা জানেন যে বরবাদ মুভি কিন্তু শুটিং আর অল্প কিছু বাকি আছে, এখন বর্তমান মুম্বাইতে চলতেছে শুটিং। না তুমি কিছু কও, তুমি তো আর কিছু পারবা না পারো, খালি কইতে পারো কি লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, এই কইতে পারে, আর কিছু কইতে পারে না। যে হ্যালো বন্ধুরা, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সে কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই কইতে পারে, এছাড়া কিছু কইতে পারে না। আর আমার সাথে ঝগড়া করতে পারে খুব, আর কিছু পারুক না পারুক আমার সাথে ঝগড়া করতে পারে। যদি বলি যে মোবাইলে আসো ভিডিও বানাও, নাচো, সেটা পারে না, কিন্তু ঝগড়াটা ভালো করতে পারে।
দেখতেছে পিছনে কিন্তু মাঠ আছে, মাঠের ধারে বাড়ি তো খুব ভালো লাগে বিকেলটা তোমার পাশে মাঠ থাকার কারণে। তো বন্ধুরা ভালো থাকবে সবাই। আজ সাকিব খানকে তোমরা সবাই সাপোর্ট করবে। আজকে মেগাস্টার খেলা আছে, মেগাস্টারের খেলা আছে, ঢাকা ক্যাপিটালস রংপুর রাইডার্স সম্ভবত।
মাঠে সবাই ভিডিও করে তোলে সব লোকটা।
তো আমরা সবাই সাকিব ভাইকে সাপোর্ট করব, তার দল যেন জিতে যায়। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।
একটা লোক আইলে তো।